চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে আমরা আছি। হ্যাঁ বন্ধুরা, একজন আর্য সমাজী হয়ে আমরা বলছি, ইসকনের এই যে প্রভু চিন্ময় কৃষ্ণ দাস, এনার সঙ্গে আমরা আছি। কারণ যে হিন্দু নরসংহার বাংলাদেশে শুরু হয়েছে, বাংলাদেশ থেকে এক এক করে যে হিন্দুদের উৎখাত শুরু হয়েছে, সেখানে এই ব্যক্তিটি, এই মহান ব্যক্তি যেভাবে প্রতিবাদ করে চলেছেন এবং সেখানে এই মহান ব্যক্তিটি যে ধরনের কার্যকলাপ করছেন সত্যিই প্রশংসনীয়। কারণ তার সঙ্গে মতাদর্শগতভাবে আমাদের সঙ্গে বিরোধ তার আছে, কিন্তু এই ক্ষেত্রে আমরা পূর্ণরূপে তার সঙ্গে সহমত এবং তার সঙ্গে পূর্ণ সমর্থন। বাংলাদেশে হিন্দুদের রক্ষা চাইলে, বাংলাদেশের হিন্দুদের স্বার্থে আপনারা প্রত্যেকেই, আমি প্রত্যেকেই বলবো, সে আর্য সমাজী হন, শৈব হন, শাক্ত হন, বৈষ্ণব হন, যেই হন, আপনারা এই ব্যক্তির হাত ধরুন, এই ব্যক্তির কাঁধকে মজবুত করুন, এই ব্যক্তির পাশে এসে দাঁড়ান, তার সহযোগিতা করুন। নইলে বাংলাদেশের হিন্দুদের ভবিষ্যৎ খুবই খারাপ হতে চলেছে। অলরেডি তো খারাপ হয়ে গিয়েছে এবং ভবিষ্যতে আরও খারাপ হবে। তাই আপনাদেরকে বলছি যে চিন্ময় কৃষ্ণ দাস এর সঙ্গে ইসকন যে ব্যবহারটি করেছে সেটি মোটেও ঠিক নয়। আফগানিস্তান, পাকিস্তানে হিন্দুদের যে অবস্থা হয়েছে, বাংলাদেশে ঠিক সেই অবস্থা হতে চলেছে। এখানে তার সঙ্গ না দিয়ে ইসকন তাকে ত্যাগ করেছে শোনা যাচ্ছে। তো এটি মোটেও ইসকন ঠিক করেনি। ইসকন নিজের পায়ে নিজে কুড়ুল মারছে। তাদের মতো একটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক সংস্থা হয়ে চিন্ময় কৃষ্ণ দাসকে তারা যে ইসকনের সদস্য পদ থেকে যে বাতিল করে দিয়েছে শোনা যায়, এটি যদি সত্যি হয় তো খুবই খারাপ এবং মর্মাহত কাজ। কারণ এই ধরনের কার্য তো মোটেও সমর্থনযোগ্য নয়। উপরন্তু চিন্ময় কৃষ্ণ দাস যেটা করছিলেন তার সমর্থনও ইসকন করেনি। ইসকন বাস্তবিক পক্ষে ইসকন বাস্তবিক পক্ষে হলো তারা হিন্দুত্ববাদী মোটেও না। তারা চুপচাপ ভজন কীর্তন করবে তেই সেরে যাব। হিন্দুত্ববাদী হয়ে, হিন্দুবাদী হয়ে ইসকন কোনোদিন আওয়াজ তোলেনি। তাই সত্যি কথা বলার জন্য চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে আজ এরকম করা হলো। তার সঙ্গ দেওয়ার পরিবর্তে তার সঙ্গ পরিত্যাগ করা হলো। এতে তারা নিজের পায়ে নিজে কুড়ুল মারল। এর ফল ভবিষ্যতে ভোগ ভোগ অবশ্যই করতে হবে। ভাবছেন যে ইসকন থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে বরখাস্ত করে দিয়ে খুব পার পেয়ে গেছি, তাহলে আর কোনো অত্যাচার হবে না। ভাই, আপনারা তো ইফতার পার্টি দিয়েছিলেন না, বাংলাদেশে ইফতার পার্টি দিয়েছিলেন ঈদের সময়। তো সেই সময় রোজার সময় যখন ইফতার পার্টি দিয়েছিলেন সেই সময় আপনাদের কথা খেয়াল ছিল না যে আপনাদের সঙ্গে কি হতে পারে। এখন চিন্ময় কৃষ্ণ দাস প্রভুজি, আমি আবারও বলছি, আমি একজন আর্য সমাজী হয়ে বলছি, তার সঙ্গে আমার মতাদর্শগতভাবে মিল নাও থাকতে পারে, কিন্তু একজন সনাতনী হিসাবে সনাতনীদের রক্ষার জন্য যে উদ্যোগ, যে পদক্ষেপ তিনি নিয়েছেন সেটি সত্যিই প্রশংসার যোগ্য এবং তার জন্য আমরা অবশ্যই তার পাশে আছি। এতে হয়তো আমার অনেকে হয়তো আমার বিরোধ করতে পারেন, কিন্তু তবুও আমি বলবো বাংলাদেশে যে সমস্ত আর্য সমাজ আছেন, অগ্নিবীর আছেন, যে সমস্ত শাক্ত বৈষ্ণব সম্প্রদায় যারা যারা আছেন, তারা দয়া করে চিন্ময় মহাপ্রভুর হাত ধরুন, তার হাত শক্ত করুন, তার কাঁধকে মজবুত করুন, তাহলে আপনারা রক্ষা পাবেন। না হলে একের পর এক বাংলাদেশ থেকে হিন্দু তো সামান্য রয়ে গেছে, এটিও হিন্দু শূন্য হয়ে যাবে। এটুকুই বলার ছিল। ধন্যবাদ, নমস্তে, ওম।